এখানে নির্ণয় করেছে আমাকে গীতা দান করবে। আমার ভাগ্য কিরকম দেখেন, সরকার মশাই আমার বন্ধু, আমি শুনেছি বাজারে এসে আমি ওনার বাড়ি শ্রাদ্ধ কীর্তন হচ্ছে, মানে খরচ হচ্ছে, আমি শুনে চলে এসেছি ওনার সঙ্গে, তাই ওনার সঙ্গে চলে এসেছি। তাই আমার মতো ভাগ্য দেখেন, আজ একাদশীর দিন, একাদশীর দিন আমাকে আজ গীতা নামাবলী দান করছে। এটা আমার পূর্বে জন্মে শিক্ষিত, পূর্বে জন্মে যদি পুণ্য না থাকে এ দান আমি কখনো পাইনি। তাই আমার পূর্বের জন্মের অর্জিত সম্পদের জন্য আজ আমি আজ দান প্রাপ্তি প্রাপ্তি পাচ্ছি। তাই এই গৃহকর্তা আমাকে গীতা দান করছে। শ্রীমদ্ ভগবদ গীতা বটে।
সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রতি প্রেমানন্দে হরি ধ্বনি বল বল হরি বল বল।